এই মহাপরিচালক যে এবং শিক্ষার্থীদের নিয়ে এবং শিক্ষকদের নিয়ে এই লক্ষ শিক্ষক এবং তিন দুই শিক্ষার্থীদের মানুষ যে দায় পারবেন আমরা এখানে আসার জন্য আমরা তারপর জানাচ্ছি প্রধান উপদেষ্টা এবং আমাদের প্রধান গণশিক্ষামন্ত্রক বিষয় উপদেষ্টা কাছে এবং লঞ্চ মন্ত্রণালয় ইতিমধ্যেই কিছুদূর ভর্তি করেছেন এবং তারা এই কার্যক্রম শুরু করেছেন আমরা আজকের মধ্যে একটা সময় হয়ে যাব সকালে না তারপরে আমাদের আগামীকাল যে কর্মসূচি আগামী দিন আমরা এভাবে সকালে আমরা সকাল নয়টা থেকে দশটা মধ্যে আমাদের অবস্থান কর্মসূচি থাকবে এরকম তার পরবর্তী সময়ে আমরা প্রকাশ শেষ করে আগামীকালে সাড়ে দশটা কে আমরা আমাদের কর্মকর্তা পরিষদের সমাবেশিত হবে আজকে বিবেচনা করে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে দেবো আগামী দিন সকাল সাড়ে আমাদের প্রোগ্রাম শেষ করে এখানে শুনান সবাই এসে আমরা এখানে বসে পড়লো দাঁড়িয়ে থাকল তার প্রোগ্রাম শেষ করে আমরা আমাদের এর মধ্যে আমরা আগে ভালো প্রশ্ন পাবো আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি